আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে আরো একবার আপনারা জানেন যে কোথায় নিয়ে এসেছি আপনাদের। আপনারা জানেন সমগ্র বাংলাদেশে একমাত্র আমরাই যশোর ট্রাক্টরে শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে একদম ব্র্যান্ড নিউ ইনটেক প্যাকেট গাড়ি দিচ্ছি, মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি। এবং আলহামদুলিল্লাহ অলরেডি আমাদের এই গাড়ি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে গেছে। আর মাত্র অল্প কয়েকটা গাড়ি আছে আমাদের এখানে, অল্প কয়েকটা গাড়ি আছে। তো এর ভিতর থেকেও আপনার কয়েকটা বিক্রি হয়ে গেছে, আর হাতে গোনা কয়েকটা গাড়ি আছে। তো দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা, ড্রাইভার ভাইরা প্রতিনিয়ত আমাদেরকে ফোন করেন যে ভাই কম দামে শোরুমের চাইতে কয়েক লক্ষ টাকা কম দামে যে ব্র্যান্ড নিউ মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়িগুলো দিচ্ছেন, এই গাড়ি আর আছে কিনা বা কয়টা গাড়ি আছে, গাড়িগুলো কি অবস্থায় আছে একটু দেখান। তো তাদের কথা মাথায় রেখে আজকে আবারও নিয়ে চলে এসেছি আমাদের নতুন গাড়ির গোডাউনে। নতুন গাড়ি যে কয়েকটা আছে, অল্প কয়েকটা হাতে গোনা চারটা পাঁচটা গাড়ি আর আছে, এগুলো বিক্রি হয়ে গেছে। এই গাড়িগুলো আমি একটু আপনাদের আজকে এসে আরো একবার ভালোভাবে দেখানোর চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে আগে আপনাদের গাড়ি দেখাই। তো brand new Mahindra Arjun Novo 605 এই গাড়িগুলো সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র পাবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোরে। তো যারা এখনো কনফিউশনে আছেন বা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন যে নতুন গাড়ি আসলে কেমন হবে বা এত কম দামে কিভাবে দিচ্ছে বা গাড়ি আদৌ নতুন কিনা, ইউজ গাড়ি কিনা, সেকেন্ড হ্যান্ড কিনা বা দুই নম্বর কিনা, বিভিন্ন প্রশ্ন মনের মধ্যে থাকতে পারে। কারণ যেখানে একটা শোরুমে একটা গাড়ির দামের প্রায় মানে কয়েক লক্ষ টাকা কমে, নতুন গাড়ির ক্যাশ পেমেন্টের কয়েক লক্ষ টাকা কমে হ্যান্ড ক্যাশে আমরা গাড়ি দিচ্ছি। তো এক্ষেত্রে সংশয় বা দ্বিধাদ্বন্দ্ব থাকতেই পারে। তো ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের প্রতি আমাদের যশোর ট্রাক্টরের আহ্বান থাকবে, বিশেষত আমি আহ্বান করবো যে ভাই আপনার কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে দেখে দামাদামি করে তারপরে গাড়ি কিনবেন। গাড়িগুলো টোটালি জিরো মাইলেজ, একদম টোটালি কোনো ইউজ হয়নি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়িগুলো শুধুমাত্র শোরুম থেকে, ঢাকা থেকে আমরা কিনে যশোর পর্যন্ত বাই রোডে চালিয়ে এসেছি। ব্যবহার বলতে এইটুকুই, কিন্তু ট্রাক্টরের যে ব্যবহার, ট্রলি, রোটার, হাল কোথাও একটা সেকেন্ডের জন্য ইউজ হয়নি, সম্পূর্ণ ব্র্যান্ড নিউ ফ্রেশ কন্ডিশন, মানে টোটালি প্যাকেট গাড়ি, শোরুমের একদম শোরুমের মতো প্যাকেট গাড়ি, A to Z packet. গাড়িতে কোথাও কোনো মানে স্পট পর্যন্ত খুঁজে পাবেন না, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের মাহিন্দ্রা অর্জুন নব 605 গাড়ি। তো যারা এখনও দ্বিধাদ্বন্দ্বে আছেন বা চিন্তায় আছেন যে নতুন গাড়ি নেবেন, গাড়িগুলো আদৌ কেমন হবে, তাদেরকে বলবো যে ভাই একটা বারের জন্য হলেও সরাসরি চলে আসুন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর।
এসে প্রথমেই যাচাই বাছাই করে দেখবেন যে আমরা ভিডিওতে যে কথাগুলো বলি এগুলো আদৌ সত্য কিনা বা সঠিক কিনা বা বাস্তবতার সাথে মিল আছে কিনা। যদি দেখেন যে আমরা ভিডিওতে যেগুলো বলি এগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই, তো গাড়ি নেওয়ারই প্রয়োজন নাই, সরাসরি চলে যাবেন। আর যদি দেখেন যে না, আমরা ভিডিওতে যেগুলো বলেছি এগুলো সত্য, সঠিক এবং আপনারা বাস্তবতার সাথেও মিল পেয়েছেন, তো তারপরে দামাদামি করে গাড়ি নিতে পারবেন। এই সুযোগটা শুধুমাত্র সারা সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টরেই পাবেন, আর কোথাও পাবেন না। তো আজকেও আমাদের কিছু ভাইরা গাড়ি দেখতে আসছে বাইরে থেকে, তো তারা গাড়ি দেখতেছে। চিন্তা করলাম এই সুযোগে আপনাদের একটা ভিডিও উপহার দিই, কারণ দেশের বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইরা আমাদের প্রতিনিয়ত ফোন করেন, গাড়ির বিষয়ে জানতে চান যে গাড়ি আদৌ কেমন হবে। তো তাদের উদ্দেশ্যে আমি দেখানোর চেষ্টা করি যে গাড়িগুলো আসলে কেমন হবে। গাড়ির আমি যদি ভিতরের দিকে একটু দেখানোর চেষ্টা করি উঠিয়ে, সম্পূর্ণ একদম প্যাকেট নতুন গাড়ি, মাহিন্দ্রা অর্জুন নব 605, একদম ব্র্যান্ড নিউ গাড়ি। গাড়ি টোটালি জিরো মাইলেজ, একটা সেকেন্ডের জন্য কোনো ইউজ হয়নি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের এবং এত কম দামে সমগ্র বাংলাদেশের মধ্যে একমাত্র যশোর ট্রাক্টর একমাত্র আমাদের কাছেই পাবেন এই গাড়ি, এছাড়া দ্বিতীয় আর কোথাও পাবেন না। তো যারা আসতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। দূরের যারা আছেন, বিশেষত যারা প্রবাসী ভাইরা আছেন, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। আর মাত্র অল্প কয়েকটা গাড়ি আছে, 4টা 5টা গাড়ি আছে। তো যারা দীর্ঘদিন ধরে ভাবতেছেন গাড়ি নেবেন গাড়ি নেবেন, কিন্তু কনফিউশনের মধ্যে আছেন বা দ্বিধাদ্বন্দ্বে আছেন যে এত কমে কিভাবে গাড়ি দিচ্ছে বা গাড়ি আসলে ভালো হবে কিনা, তো তাদেরকে বলবো যে দেখেন, আমরা প্রায় অর্ধ শতাধিকের উপরে গাড়ি নিয়ে এসেছিলাম। আমরা একটা টেন্ডারের মাধ্যমে শোরুম থেকে প্রায় অর্ধ শতাধিক গাড়ি নিয়ে এসেছিলাম এবং আলহামদুলিল্লাহ সবগুলো গাড়ি মোটামুটি বিক্রি হয়ে গেছে। আর মাত্র হাতে গোনা কয়েকটা গাড়ি আছে, 4টা 5টা গাড়ি আছে দেখতে পাচ্ছেন। তো যারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে আছেন বলবো যে গাড়ি একটা দামি জিনিস, আপনাদের কষ্টার্জিত অর্থ উপার্জন করে কেনা। আমরা ট্রাক্টরের সাথে সংশ্লিষ্ট মানুষ যারা আছি আমরা জানি আসলে কঠোর পরিশ্রমের মাধ্যমে আমাদের এই লাইনে অর্থ উপার্জন করতে হয়। তো যশোর ট্রাক্টর বিশ্বাস করে ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা ভালো থাকলে, ড্রাইভার ভাইরা ভালো থাকলে আমরাও ভালো থাকবো, ট্রাক্টরের ব্যবসা ভালো থাকবে, ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা বেঁচে থাকবে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি সবসময় আহ্বান জানাই যে আপনাদের কষ্টার্জিত মূলধন দিয়ে একটা দামি জিনিস কেনার আগে অবশ্যই অবশ্যই সরাসরি এসে যাচাই বাছাই করে দেখে তারপরে কিনবেন। এবং সমগ্র বাংলাদেশের মধ্যে এরকম ব্র্যান্ড নিউ প্যাকেট গাড়ি একমাত্র যশোর ট্রাক্টর ছাড়া আর কোথাও পাবেন না। তো যারা নিতে চান তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। দূরের ভাইরা, প্রবাসী ভাইদের সুবিধার জন্য ভিডিও ডিসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে। এবং এছাড়াও আপনারা জানেন আমরা মূলত সেকেন্ড হ্যান্ড গাড়ির ব্যবসায়ী। আমাদের কাছে এখনও অসংখ্য সেকেন্ড হ্যান্ড ট্রাক্টর রয়েছে। এর পাশাপাশি সে গাড়িগুলো আমাদের দোকানের সামনে মাঠেই রাখা থাকে। আর নতুন গাড়িগুলো যেহেতু বাইরে রাখার কারণে ডিসকালার হয়ে যায়, রোদ বৃষ্টি ঝড়ে ভিজে, তো এই কারণে আমরা নতুন গাড়িগুলো গোডাউনে রাখছি। তো যারা কম দামে ট্রাক্টর, নতুন পুরাতন ট্রাক্টর, এরকম আনইউজ গাড়ি নিতে চান অথবা সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান অথবা ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান, তারা সরাসরি চলে আসবেন, এসে যাচাই বাছাই করে দেখে যাবেন। আর এই সুযোগে আমি মূলত যশোর ট্রাক্টরের যে সকল শুভানুধ্যায়ী আছেন সোশ্যাল মিডিয়াতে, বিশেষত ফেসবুক, ইউটিউবে, তো তাদেরকে আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই। কারণ আপনারা জানেন যে আমরা দীর্ঘদিনের ব্যবসায়ী হলেও অনলাইনে আমাদের পথ চলা আসলে খুবই সীমিত সময়ের। আর এই সীমিত সময়ের পথ চলায় আসলে আপনাদের ভালোবাসায়, আপনাদের পাশে থাকায় কৃতজ্ঞতা, আমরা সত্যি অনেক অনেক কৃতজ্ঞ এবং অভিভূত। কারণ আপনাদের কারণেই অনলাইনে আমাদের এই স্বল্প দিনের পথ চলা এতটা বিশ্বাস, আস্থা ও ভরসার জায়গায় পরিণত হয়েছে যশোর ট্রাক্টর। যার ধারাবাহিকতা আপনারা দেখেছেন যে আমাদের এরকম অনেক গাড়ি আছে যে গাড়িগুলো শুধুমাত্র অনলাইনের ভিডিও দেখে বিক্রি হয়ে গেছে, সরাসরি এসে গাড়িও দেখেনি। তো এর পুরো কৃতিত্বই হচ্ছে যশোর ট্রাক্টরের যারা শুভানুধ্যায়ী আছেন, যারা ভিউয়ার্স আছেন, যারা ভালোবাসার মানুষ আছেন, সর্বোপরি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষেরা যারা আমাদের ভিডিও দেখেন এবং কম দামে নতুন পুরাতন ট্রাক্টর ও ট্রাক্টর যন্ত্রাংশ ক্রয়ের জন্য প্রতিনিয়ত আমাদের সার্চ করেন। যেহেতু গাড়িগুলো খুব ক্লোজলি রাখা হয়, তো এই কারণে আমি ভিতরের দিকে যাচ্ছি না, সামনে থেকেই দেখানোর চেষ্টা করতেছি। আর এরকম ব্র্যান্ড নিউ প্যাকেট নতুন গাড়ি আসলে এত কম দামে আর কোথাও পাবেন না, শোরুম দামের চাইতে কয়েক লক্ষ টাকা কমে। এবং আমাদের মোটামুটি 90%-এর উপরে গাড়ি বিক্রি হয়ে গেছে, আর হাতে গোনা কয়েকটা গাড়ি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। একটা সময় আমাদের সামনের মাঠ ভরা, গোডাউন ভরা গাড়ি ছিল, প্রায় অর্ধ শতাধিক গাড়ি আমরা এনেছিলাম। তো গাড়িগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে এবং খুবই ভালো সার্ভিস দিচ্ছে, শোরুমের গাড়ির থেকে কোনো অংশেই কম নয়। কারণ এই গাড়িগুলো শোরুম থেকেই আনা এবং শোরুমেই ছিল। আমরা যেহেতু টেন্ডারের মাধ্যমে কিনা গাড়ি অকশানে, আমরা একটু কমে কিনছি বলেই কমে বিক্রি করতে সমর্থ হচ্ছি বা পারতেছি। তো যাদের প্রশ্ন আছে, বিভিন্ন দ্বিধাদ্বন্দ্ব আছে বা ভাবতেছেন গাড়ি কেমন হবে, আসলে ঠিক হবে কিনা, তাদের বলবো যে ভাই সরাসরি চলে আসুন, এসে আপনার সকল প্রশ্ন যাচাই বাছাই করে দেখুন। আর বিস্তারিত আরও কোনো কিছু জানার থাকলে আমাদের ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অথবা আমাদের ফেসবুক, ইউটিউবে কমেন্ট করতে পারেন। আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব, প্রত্যেকটা মতামতের গুরুত্ব দেওয়ার চেষ্টা করব। আমরা আমাদের জায়গা থেকে সবসময় চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষদের আসলে স্বার্থ সংরক্ষণ করে ভালো কিছু উপহার দেওয়ার। জানি না কতটুকু পারি, সেটা আপনারাই ভালো বলতে পারবেন। তবে আমাদের এই প্রচেষ্টা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।
তো দেখতেই পাচ্ছেন অল্প কয়েকটা গাড়ি আছে, এই সিরিয়ালে 4টা 5টা গাড়ি আছে। তো ট্রাক্টর সংশ্লিষ্ট মানুষ যারা আছেন, যশোর ট্রাক্টরে যারা শুভানুধ্যায়ী আছেন, ভালোবাসার মানুষ আছেন, যারা কম দামে এরকম আনইউজ নতুন গাড়ি এবং পাশাপাশি সেকেন্ড হ্যান্ড গাড়ি নিতে চান অথবা ট্রাক্টর যন্ত্রাংশ নিতে চান নতুন পুরাতন, তারা সরাসরি চলে আসবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। যারা প্রবাসী ভাইরা আছেন, দূরের ভাইরা আছেন, দেশের বাইরে থাকেন যারা, তাদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সে পর্যন্ত সবাইকে বিদায় জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে খুব দ্রুত নতুন কোনো আপডেট নিয়ে। সবাইকে আরও একবার যশোর ট্রাক্টরের পক্ষে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।